مولاي صل وسلم دائما أبدا على حبيبك
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিনিল কারীমিল হানিন আর রাউফুর রহিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবাআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আপনাদের প্রিয় অনুষ্ঠান শাহনশাহ হযরত জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ট্রাস্ট কর্তৃক আয়োজিত আলোকধারা অনুষ্ঠান দেখছেন, সকলকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা একটি দেশের, একটি রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যার শিরোনাম হিসেবে আমরা রেখেছি রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা প্রতিপালনে ইসলামী নির্দেশনা। প্রতিটি রাষ্ট্রের পরিচালনার জন্যে কিছু নীতিমালা, কিছু নিয়ম, কিছু আইন থাকে। সেই আইন, সেই নিয়মটি দুটো সিস্টেমের হয়ে থাকে। একটি হচ্ছে খোদা প্রদত্ত যেই আইন, সেই আইন কে কেন্দ্র করে, এবং আরেকটি হচ্ছে মানবসৃষ্ট যে আইন, যে নিয়ম, সেই আইনকে অবলম্বন করে। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে একটি রাষ্ট্রে মানবরচিত আইনের সাথে সাথে মহান আল্লাহ রাব্বুল আলামিন তথা ঐশী গ্রন্থকে ফলো করে, ঐশী গ্রন্থকে সামনে রেখে একটি রাষ্ট্রের আইন শৃঙ্খলা এবং এর যে পরিচালনার সুষ্ঠু মাধ্যম, সেটিকে কি করে অবলম্বন করা যায়, কি করে রাষ্ট্রকে পরিচালনা করা যায়, কোরআন এই ব্যাপারে কি নির্দেশনা দিয়েছে, রসুল আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ব্যাপারে আমাদেরকে কি পথ দেখিয়ে গিয়েছেন, সে বিষয়ে আমরা আলোচনা শুনব। এবং এ বিষয়ের উপর আলোচনা করার জন্য আমাদের আজকের অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে এসেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত সহযোগী অধ্যাপক, ইসলামী চিন্তাবিদ ডক্টর মুফতি মোহাম্মদ নূর হুসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্যার, আমি আপনার কাছে প্রথমে আজকে এই বিষয়ে জানতে চাইব যে কোরআন এবং সুন্নাহর আলোকে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা এটি প্রতিপালনের বিধান কি রয়েছে, এই ব্যাপারে আপনি আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা প্রতিপালনে মানার ক্ষেত্রে ইসলামী বিধিবিধান সুস্পষ্ট। পবিত্র কোরআন সুন্নাতে সুনির্দিষ্ট নীতিমালা দেওয়া হয়েছে। প্রথমত যদি আমরা কোরআন শরীফের নির্দেশনা শুনি, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই ইমানদারগণ, তোমরা আল্লাহ, রাসূল এবং তোমাদের নেতৃবৃন্দের আনুগত্য করো। আল্লাহ, রাসূল, নেতৃবৃন্দ বলতে এখানে কোরআন শরীফের আইন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, আর রাষ্ট্রের যারা দায়িত্বে থাকবেন, যারা নেতৃত্ব দেবেন, পরিচালনার মধ্যে, প্রশাসনের মধ্যে যারা থাকবেন, তাদের আনুগত্য করার কথা বলা হয়েছে। যেমন একটা রাষ্ট্রের যারা পরিচালনার মধ্যে থাকবেন, তারা তাদেরকে অনুসরণ করা, তাদের আনুগত্য করা বা তাদের রচিত বিধিবিধান এগুলো মেনে চলা, সর্বোপরি রাষ্ট্রের আইন শৃঙ্খলা মেনে চলা, এটা হচ্ছে একজন নাগরিকের দায়িত্ব। হতে পারে অনেক সময় নির্বাচিত নেতা আমার পছন্দের নাও হতে পারে, কিন্তু যখন তিনি নির্বাচিত হয়ে যাবেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হচ্ছে আতিউল আমির ওয়ালাউ আবদান হাবশিয়ান, তোমরা আমিরের আনুগত্য করো, যদিও সে হাবশি গোলামও হোক না কেন, দাসবংশেরই হোক না কেন। তো এই ক্ষেত্রে আমরা দেখছি যে মানে রাষ্ট্রের যারা পরিচালনা থাকবেন, প্রশাসনে যারা থাকবেন, রাষ্ট্র যে বিধিবিধান প্রণয়ন করবেন সেগুলো অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, এগুলো পরিচালনা করা, এটা একজন নাগরিক হিসেবে দায়িত্ব। ইসলাম এটাকে গুরুত্ব দেয়। এবং নেতা কর্তৃক যেই নীতিমালা প্রণীত হবে সেটাই আমাদের আইন শৃঙ্খলার জন্য, সেটাই আমাদের জন্য আইন, সে আইনটা আমাদেরকে মেনে চলতে হবে।
আচ্ছা, মাঝখানে রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন মদিনার রাষ্ট্রপতি হলেন, মদিনার শাসক হিসেবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন অভিষেকটা হলো, তার আগমনের পূর্বে সেই আরব পেনিনসুলা, আরব বিশ্বে কোন ধরনের আইন প্রচলিত ছিল?
আমরা জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের পূর্বে আরব রাষ্ট্রে সুনির্দিষ্ট কোনো নীতিমালা ছিল না। তাদের ব্যক্তিগত থেকে সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক কোনো সুনির্দিষ্ট নীতিমালা ছিল না। যার যা ইচ্ছা সেভাবে চলতো, জোর যার মূল্য তার, সেই নীতিতেই তারা সমাজ পরিচালনা করত। একটা জিনিস আমরা জানি, সেটা হচ্ছে তাদের গোত্রভিত্তিক একটা শাসন ব্যবস্থা ছিল। সেখানেও জুলুম, নির্যাতন, নির্বিচার বা অত্যাচারের শাসন তাদের মধ্যে সুপ্রতিষ্ঠিত ছিল। তারা মদ, জুয়া, নারী, যুদ্ধ নিয়ে ব্যস্ত ছিল। তো এর মধ্য দিয়ে তাদের জীবন কাটত। সে কারণেই আমরা সেই যুগটাকে বলি যে বর্বর যুগ, জাহেলিয়া যুগ।
আমরা যেরকম ইতিহাসের কিতাব থেকে আমরা জানি যে সেখানে উল্লেখ রয়েছে বনু নজির, বনু কায়নুকা, বনু হাদরা, বনু তামিম, এই বিভিন্ন গোত্রভিত্তিক তৎকালীন সমাজ ব্যবস্থা ছিল। আমি আপনাকে আরেকটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটি হচ্ছে রাষ্ট্রীয় আইন। আমরা দেখি যে একটা দেশে কখনো কখনো সরকার কিংবা গুরুত্বপূর্ণ কোনো প্রতিষ্ঠান এমন কিছু আইন প্রণয়ন করেন যেই আইনটা আসলেই কোরআন এবং সুন্নাহর সাথে কিছুটা সাংঘর্ষিক কিংবা পরিপূর্ণভাবে সাংঘর্ষিক হয়ে যায়, সেক্ষেত্রে এক্ষেত্রে আমাদের কাজ কি? আমরা সেই আইনটাকে কিভাবে মানব কিংবা কিভাবে মানব না, কিংবা সরকারের প্রতি সাধারণ জনগণের কর্তব্য বা দায়িত্ব এর ব্যাপারে ইসলাম কি বলে?
এই অবস্থাতে একজন মুসলিম ওই রাষ্ট্রে বসবাস করতে গেলে প্রথমে তাকে দেখতে হবে যে এটা কোরআন সুন্নাহ বিরুদ্ধে মানে কতটুকুন বিরোধী, এবং রাষ্ট্রের ওই আইনটা আমার জন্য মানাটা কতটুকুন আবশ্যক, ওনারা কীভাবে আমার কাছে চাচ্ছেন। তো বিষয়টা যদি এমন হয় যে সেটা আমার কিছু মুবাহ পর্যায়ের হতে পারে, সেটা জায়েজ পর্যায়ের হতে পারে, সেটা নফল পর্যায়ের হতে পারে, আবার ওয়াজিব পর্যায়ের হতে পারে, ফরজ পর্যায়ের হতে পারে। অর্থাৎ রাষ্ট্রের আইনটা এমন হলো যে যেটার কারণে আমার ফরজ তরক হতে পারে অথবা আমার সুন্নাহ তরক হতে পারে। এই বিষয়টার আলোকে অর্থাৎ ইসলামী বিধান, এগুলোকে হাকাম বলা হয়, হাকামের আলোকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি এটা কতটুকু মানব কি মানব না। রাষ্ট্রে যেহেতু আমি বসবাস করি, রাষ্ট্রের আইন মানা আমার জন্য আবশ্যক। সেক্ষেত্রে রাষ্ট্র যদি কোনো এমন আইন করলো যেটার কারণে আমার মুবাহ কাজ বা জায়েজ কাজটা ছুটে যাচ্ছে, তখন কিন্তু আমি সেটাকে ছেড়ে দিতে পারি, অথবা মুস্তাহাব কাজ ছুটে যাচ্ছে সেটা আমি ছেড়ে দিতে পারি। এমন যদি হয় যে মানে অনেক সময় দেখা যাচ্ছে যে মানে ওয়াজিব ফরজ আমার তরক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাকে কৌশল অবলম্বন করতে হবে যেন রাষ্ট্রের আইনও আমি মেনে চলতে পারি, আমার ফরজ যেন তরক না হয়। তো এক্ষেত্রে আরেকটা বিষয় হতে পারে, সেটা হলো আমার আকীদা আদর্শ বিরুদ্ধে যাচ্ছে, অর্থাৎ কুফুরি বা শিরিক আমার থেকে প্রকাশ হবে যদি এই আইনটা আমি মানতে চাই। এমত অবস্থায় কোরআন শরীফের বিধান হচ্ছে মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, এই আয়াতের আলোকে বলা হচ্ছে যে সে কোনো ব্যক্তি যদি মানে তার ঈমানকে সংরক্ষণ করে, অন্তরের মধ্যে ঈমান লালন করেন, ধারণ করেন, কিন্তু রাষ্ট্রীয় বাধ্যবাধকতায় অথবা কোনো গোষ্ঠী কর্তৃক বাধ্য হয়ে তিনি যদি কুফরি করতে বাধ্য হন, মুতমাইন্নুম বিকালবি, উনি কিন্তু তখন অন্তরের মধ্যে সেটা লালন করছেন, তাহলে তার জন্য কোনো অসুবিধা নেই। এখানে দুইটা আবার বিষয় আছে। একটা হচ্ছে উনি কুফরি আকীদাটা বর্জন করার জন্য যদি ওনার উপরে মৃত্যুদণ্ড বা এই জাতীয় কোনো বিষয় চলে আসে, তখন উনি হয়তো সেটাকে সাদরে গ্রহণ করতে পারেন। অথবা আরেকটা বিষয় হতে পারে, সেটা হলো উনি কৌশল অবলম্বন করে অন্তরের মধ্যে ঈমান ধারণ করবেন, কিন্তু মুখে কুফরি উচ্চারণ করবেন বা কাজের মধ্যে কুফরি উচ্চারণ করবেন, প্রকাশ করবেন জীবন বাঁচানোর জন্য। এটাও কিন্তু ইসলামী শরিয়া অনুমোদন করে। এখানে একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, ইসলামী শরিয়ার মধ্যে পাঁচটা মাকাসিদুশ শরিয়া, মাকসাদ উদ্দেশ্য আছে। তন্মধ্যে হিফজুন নফস মানে নিজের জীবনকে রক্ষা করা, এটা কিন্তু বড় একটা ফরজ। মানে আপনার নামাজের চেয়ে বড় ফরজ হচ্ছে আপনার জীবন রক্ষা করা। তো সেই ক্ষেত্রে আমি যদি কোনো সময় যদি নামাজ রক্ষা করতে গিয়ে যদি ইমান হারাতে হয় তখন আমি নামাজ তরক করব। অনুরূপভাবে আমার যদি কুফরি কালাম মুখ দিয়ে উচ্চারণ করতে গিয়ে যদি আমার দেখা যাচ্ছে আমার জীবনের ঝুঁকি হয়ে যাচ্ছে, তখন নিতে পারেন যে আমি মানে কুফরি কালামটা করলাম কিন্তু অন্তরের মধ্যে আমি ধারণ করলাম যে আমার ইমানটা ঠিক থাকলো। এভাবে করে সমন্বয় করা যায়। আরেকটা এখানে বিষয় আছে, এটা হলো যে আজিমত। যদি আপনি ধরেন আমরা আপনাকে কুফরি কালাম করতে, কুফরি কাজ করতে বা শিরকি কাজ করতে বাধ্য করা হলো, তখন আপনি যদি সেটা না মেনে যদি আপনার জীবনের ঝুঁকি নেন তখন সেটাকে বলা হয় আজিমত। আর যদি বলা হয় যে না, আমি কৌশল করে আপাতত বাহ্যিকভাবে আমি কুফরিটাকে উচ্চারণ করব কিন্তু অন্তরের মধ্যে সেটা লালন করব না, এরকম যদি করে এটাকে বলা হয় রুখসত। এই দুটোটা পদ্ধতি কিন্তু আমরা সাহাবা ইকরামের জীবনে দেখছি। যখন মক্কি জীবনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচার শুরু করলেন, তখন দেখা যাচ্ছে হযরত আম্মার, হযরত ইয়াসির, হযরত সুমাইয়া, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের জীবনে এরকম ঘটেছে। তখন দেখা যাচ্ছে হযরত সুমাইয়া, হযরত ইয়াসির, হযরত খুবাইব ওনাদের মুখ দিয়ে কুফরি কালাম বের করানোর জন্য চেষ্টা করা হয়েছে, ওনারা সেটা করেন নাই, শাহাদাত বরণ করেছেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে আচ্ছা ঠিক আছে, ওনাদের মন জয় করার জন্য বা ওনাদেরকে ঠিক রাখার জন্য উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে ফেললেন, অন্তরে কিন্তু সেটা লালন করেন নাই। তখন উনি করলেন কি, সেটা বলে মনের মধ্যে অশান্তি সৃষ্টি হয়েছে, আমি তো এটা মুখে বলে ফেললাম কিন্তু অন্তরে ধারণ করি না। এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। তখন যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এরকম বলে ফেলছি। তখন রসুল ইসলাম বলছেন, তখন তোমার অন্তরটা কীরকম ছিল, মনের মধ্যে কী লালন করেছিলে? বলে যে আমি মনের মধ্যে তার বিপরীতটা লালন করেছিলাম। বলছে তাহলে তুমি ঠিক আছো, তোমার কোনো সমস্যা নেই।
আপনাকে ধন্যবাদ। আরেকটা প্রশ্ন আমি আপনার কাছে রাখতে চাচ্ছি, সেটি হচ্ছে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্যে ইসলামী শাস্তির বিধান, যদিও আমরা জানি যে রাষ্ট্র যেই নীতিমালা বা যেই ধারায় চলে, বিধিবিধান, শাস্তি কিংবা পুরস্কার কিংবা যাই হোক না কেন যে কোনো সিদ্ধান্ত সেই বিধি মোতাবেক কিন্তু আরোপিত হয়। এরপরেও আমাদের যেহেতু সংখ্যাগরিষ্ঠ দেশে আমরা বসবাস করছি, তো মানুষের জানার অধিকার রয়েছে যে ইসলামের শাস্তি বিধানগুলো কীরকম, এবং যেহেতু ইসলামের শাস্তি বিধানের কিছু নিয়ম নীতি রয়েছে, সেই নিয়ম নীতি অনুসারে আমরা যেই ধরনের রাষ্ট্রে বসবাস করছি এই রাষ্ট্রে ইসলামী শাস্তির বিধানগুলো কি রয়েছে যদি কেউ ভুল করে ফেলে।
ধন্যবাদ। একটা রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করা, আইন মানা, এটা নাগরিকের জন্য আবশ্যক ফরজ। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি সেটা না মেনে থাকে তখন তার বিরুদ্ধে রাষ্ট্রের যেই আইন আছে সেই শাস্তি প্রয়োগ হবে। এক্ষেত্রে আরেকটা বিষয় হলো যে দেখা যাচ্ছে যে মানে এটা ইসলামের সাথে যাচ্ছে না রাষ্ট্রের আইনটা, তো শাস্তিটা রাষ্ট্রীয় শাস্তি। তো ইসলামী শাস্তিটা হলো এরকম, প্রথমত যে ওই রাষ্ট্র যে আইন প্রণয়ন করবে সেটার জন্য যে বিধান থাকবে সেই বিধানটা তার জন্য কার্যকর হবে, প্রযোজ্য হবে। তো এখন যদি ইসলামী আইনে সেটা যদি না যায়, সেটা যদি অতিরিক্ত হয় বা শীতল হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই ব্যক্তি, আমরা যেহেতু পরকালে বিশ্বাস করি, মুসলমান পরকালে বিশ্বাস করে, রাষ্ট্রীয় আইন যদি তার জন্য যদি মানে ছোট অপরাধের জন্য বড় দণ্ড যদি হয়ে যায় তাহলে সে পরকালে পাবে, কিন্তু রাষ্ট্রীয় আইন যেটা সেটা কার্যকর হয়ে যাবে। ইসলামী বিধান সেটাই বলে, সেটাকে গ্রহণ করে। মূল কথা হলো, অর্থাৎ একটা রাষ্ট্র যদি একটা আইন প্রণয়ন করে সেটা তো গায়ের জোরে করে না, সেটা অনেক চিন্তা ভাবনা করে অবস্থার প্রেক্ষিতে, তারপরে হচ্ছে আপনার সমসাময়িক অবস্থা, এগুলোর প্রেক্ষিতে একটা আইন প্রণয়ন করে, সেগুলোর উপরে পর্যালোচনা হয়। তাহলে ওই দেশের নাগরিকরা সেগুলো সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতের ভিত্তিতে হয়। সাধারণত দেখা যাচ্ছে যে এটা ইসলামের সাথে বৈপরীত্য হয় না, কোনো কোনো ক্ষেত্রে হতে পারে। তো এই ক্ষেত্রে যদি ইসলামী আইনে যদি সেটা দেখা যাচ্ছে যে এটা বেশি হয়ে গেছে, তাহলে আমরা বিশ্বাস করি এটা তার প্রতি জুলুম হয়েছে, ওই জুলুমটা সে ইহকালে না পেলেও সে সেটার রিমেডি বা সেটার প্রতিদান সে পরকালে পাবে। এই বিশ্বাসটা একজন মুসলমানকে রাখতে হবে। তারপরেও কিন্তু একটা রাষ্ট্রের আইন মেনে চলতে হবে যতক্ষণ না সে মানে কুফরি বা শিরিক করার জন্য তাকে বাধ্য করা হয়। এটা হাদিস শরীফ অনুযায়ী এইভাবে বলা হচ্ছে, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, মানে কোনো সৃষ্টির প্রতি আনুগত্য নেই স্রষ্টার অবাধ্য হয়ে। এটা হল ইসলামী বিধান।
আর একটা প্রশ্ন আমি আপনার কাছে রাখতে চাচ্ছি, সেটি হচ্ছে যদি কখনো কোনো ব্যক্তি সে চাচ্ছে ইসলামী জীবন বিধান মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করার জন্যে, এখন দেখা গেল রাষ্ট্র যদি তাকে এই ইসলাম বিরোধী কাজ করতে বাধ্য করে যে না তুমি এই কাজটা করতে পারবে না, অথচ কাজটা কিন্তু ইসলাম সমর্থিত কাজ, সে যেটা সে করতে চাচ্ছিল, রাষ্ট্রের চাপে পড়ে সে বাধ্য হলো সেই কাজটিকে ত্যাগ করতে, সেক্ষেত্রে ইসলাম কি বলে?
হ্যাঁ, ধন্যবাদ। এখানেও একটা বিষয় হচ্ছে যে মানে ওনারা যে রাষ্ট্রের পক্ষ থেকে যেটা করতে বলা হচ্ছে ওটা কোন পর্যায়ের বিধান বা আমল।
যেরকম আমি আপনার কাছে যদি একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে যে চীনে উইঘুর মুসলিম যারা রয়েছে তাদেরকে কিন্তু রোজা না রাখতে বাধ্য করা হচ্ছে, তাদেরকে দাড়ি না রাখতে বাধ্য করা হচ্ছে, তাদেরকে প্রকাশ্যে আজান দেওয়ার ক্ষেত্রে অনেক বিধিনিষেধ তাদের উপরে আরোপিত হয়ে এসছে, হজের উপরে বিধিনিষেধ আরোপিত হয়ে এসছে, বিভিন্ন রকম বাধ্যবাধকতা কিন্তু উইঘুর মুসলমানদের উপরে চলে আসছে। এটা আমরা ইতিহাসে, সংবাদ মাধ্যমে, বিশ্ব সংবাদগুলোতে আমরা দেখে আসছি। তো এই বিষয়ে এই ধরনের মুসলমানদের উপর তখন কি কর্মপদ্ধতিটা তাদের উপর বর্তাবে?
আজান যদি প্রকাশ্য দেওয়া না হয় এতে মুসলমানরা নামাজ পড়তে কোনো অসুবিধা হবে না। আজান দেওয়া ফরজ না, আজান দেওয়া এটা সুন্নাহ। কেন একজন মুসলমান যদি নামাজ পড়তে চায় ওয়াক্ত মোতাবেক সে নামাজ পড়তে পারে। যদি রাষ্ট্রীয় বাধ্যবাধকতা থাকে, এটার কারণে যদি তাদের প্রতি কোনো বিধিনিষেধ বা শাস্তি আরোপিত হয়, তখন তারা আজান না দিয়েও নামাজ পড়লে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে কোনো জায়গার দাঁড়িয়ে রাখা যাবে না, এরকম একটা কথা রাষ্ট্রীয়ভাবে বলছে যে তুমি দাঁড়িয়ে রাখলে দেশে থাকতে পারবে না বা তোমাকে
বা রোজা রাখলে রোজা ভেঙে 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 দেওয়া হচ্ছে, জোর করে
সরকারি চাকরি ভেঙে দেওয়া। আচ্ছা, যদি মানে দাঁড়িয়ে রাখার বিষয়টা, সেটা দাঁড়িয়ে রাখা সুন্নাহ। এক্ষেত্রে যদি আপনার যদি এমন অপশন থাকে যে আমি দাঁড়িয়ে রাখতে গেলে সরকারি চাকরি পাবো না, বেসরকারি চাকরি করতে হবে, তো সেখানে আপনার জন্য সুযোগ আছে, আপনি হয়তো দাঁড়িয়ে রাখবেন অথবা সরকারি চাকরি নেবেন।
বেসরকারি চাকরি করবেন। জি
তো আপনি বেসরকারি একটা অপশন থাকলে আপনি তখন সেটাই করবেন। আর যদি মনে করেন যে না আমার সরকারি চাকরি ছাড়া উপায় নেই, তখন আপনি সেটা দাঁড়িয়ে রাখতে পারেন, না রেখে চাকরিটা করতে হবে আপনার জীবন রক্ষা করার জন্য। এখন রোজার বিষয়টা যা বলছেন এটা হচ্ছে আরেকটু উপরের পর্যায়ে। রোজাটা তো ফরজ, এটা আপনার রাখতে হবে, আল্লাহ নির্দেশ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে। এখন কোনো রাষ্ট্র যদি রোজা রাখতে বাধা দেয়, তো সেক্ষেত্রে আমার রোজার বিষয়টা আমি যদি গোপনে রাখতে পারি, রোজাটা এমন না যে মানে তোমাকে এখন খেতে হবে, না খেলে তোমাকে মারবো, মনে হয় এরকম পৃথিবীতে এরকম কোনো মানে বিধান নেই। এরপরেও যদি কোনো এসে যায়, এরকম যদি কোনো বিষয় এসে যায়, তখন দেখা যাবে যে আমার মানে এটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে না জীবনের সাথে। যদি জীবনের সাথে চ্যালেঞ্জিং হয়ে যায় তখন আমি রোজা ছেড়ে দিতে পারবো। আমি মরে যাচ্ছি, আমাকে মেরে ফেলবে রোজা রাখলে, তখন আমি জীবন রক্ষার জন্য রোজা ছেড়ে দেবো। আর যদি এমন না হয় তখন কিন্তু আমি রোজা রাখবো। অর্থাৎ এটা হলো ইসলামী শরিয়া বলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এটা হলো মূল ভিত্তি। কোরআন শরীফের আয়াত সূরা বাকারার শেষ আয়াতের মধ্যে বলা হচ্ছে যে আল্লাহ তাআলা কোনো বান্দাকে তার সাধ্যের বাইরে বিধিবিধান প্রদান করেন না। অর্থাৎ আমার যতক্ষণ পর্যন্ত আমার জীবন রক্ষা হবে, আমি সুস্থ থাকতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি বিধান পালন করব। যদি আমার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় তো তখন কিন্তু আমি অন্য আমলগুলো ছেড়ে দেব, পরে আমি কজা করে দেব, সুযোগ মতো সময় মতো কজা করে দেব। আর যদি না পারি তাও তখন আল্লাহ আমাকে মাফ করবেন, জীবন রক্ষা করার জন্য সেটা করতে হবে। আর যদি
আচ্ছা, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। আমি আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাইবো, সেটি হচ্ছে যে রাষ্ট্রীয় যে আইন, সে আইনের ভিতরে কিছু কিছু জিনিস আছে যেগুলো মানবরচিত আইন এবং কোরআনিক আইন, এই দুটোকে একত্রিত করে কিংবা অন্য ধর্মীয় কোনো পুস্তক বা কোনো পৌরাণিক আইন যেটা বলতে পারি, সেই ধরনের আইন যখন রাষ্ট্রের আইনের সাথে একসাথে মিশ্রিত করে কোনো নতুন আইন তৈরি করা হয়, সেক্ষেত্রে রাষ্ট্রের যারা অধিবাসী রয়েছেন সেক্ষেত্রে তাদের সেটা কিভাবে তারা পালনটা করবে, মিক্সড আপ কোনো একটা আইন যদি তৈরি করা হয়।
তখন আমাকে দেখতে হবে যে আমার আইনগুলোর মধ্যে কোনটা আমার ইসলামের সাথে যাচ্ছে, কোনটা ইসলাম বিরোধী। আবার বিরোধী যদি হয় তাহলে সেটা কীরকম বিরোধী। যদি ইসলাম এমন বিরোধী না হয় যেটার কারণে আমার ঈমান চলে যাবে বা আমি ফরজ রক্ষা করতে পারছি না, এমন যদি হয় তখন আমি সেই আইন মেনে চলতে কোনো অসুবিধা নেই। আর যদি এই সাংঘর্ষিক আইনের মধ্যে মিক্সড বা এরকম বিভিন্ন জায়গা থেকে নেওয়া আইনের ক্ষেত্রে যদি ইসলামের পক্ষে নয় কিন্তু বিরোধী নয় এমনও যদি কিছু আইন থাকে, সেক্ষেত্রে একজন মানুষের মানে চলতে কোনো অসুবিধা নেই।
যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল যদি দেই যে বর্তমান রাষ্ট্রে ক্রস জেন্ডার এর ব্যাপারে একটা আইন কিন্তু নতুন করে চালু হয়েছে। আমরা আদতে যেটা জানি যে ক্রস জেন্ডার কিংবা তৃতীয় লিঙ্গের যারা অধিবাসী রয়েছেন, তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন, এই দুটো জিনিস কিন্তু এক নয়। তৃতীয় লিঙ্গের যারা রয়েছেন তারা আছেন, তারা সেটা হচ্ছে খোদা প্রদত্ত, বাট ক্রস জেন্ডার যে জিনিসটি সেটি হচ্ছে মানব সৃষ্ট। সেক্ষেত্রে এই যে ক্রস জেন্ডারের উপরে যে একটা আইন প্রণয়ন করা হয়েছে, সেই আইন চাপিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন দেশে, ইভেন আমাদের এই বাংলাদেশেও কিন্তু সেই কালো মেঘের ছায়া ধীরে ধীরে ধেয়ে আসছে। এক্ষেত্রে আমাদের আপনার মতামতটা কি?
তো আমি মুসলমানদেরকে, আমি যিনি মুসলিম, আমি ওই আইনের দিকে আমি যাব না। যারা মুসলিম নেতৃবৃন্দ আছেন তারা তাদেরকে এ বিষয়ে যে এই বিষয়টা ইসলামী শরীয়ত সম্মত না, আমরা এটা পালন করতে যাব না, এটা শরীয়ত সম্মত হবে না, আমরা মুসলিম নেতৃবৃন্দ তাদেরকে বুঝিয়ে তাদেরকে মোটিভেশন করে এখান থেকে দূরে রাখার জন্য চেষ্টা করবেন। কেউ রাষ্ট্র তো কাউকে এটার জন্য করার জন্য বাধ্য করছে না, শুধুমাত্র শাস্তি দিবে না, এটা হচ্ছে রাষ্ট্র অধিকার দিচ্ছে যে আপনি এটা ক্রস জেন্ডার করতে চাইলে আপনি পারবেন।
এক্ষেত্রে একটা রাষ্ট্রের যে স্বাধীন রাষ্ট্র যেটাকে বলা হয়, গণতান্ত্রিক রাষ্ট্র যেটাকে বলা হয়, সেখানে গণতান্ত্রিক আইন অনুযায়ী গণতান্ত্রিক যারা অধিবাসী রয়েছেন, এই রাষ্ট্রের অধিবাসী রয়েছেন, তাদের গণতান্ত্রিক অধিকার রয়েছে যে কোনো একটা আইন যদি স্বার্থবিরোধী হয়, মানব স্বার্থ বিরোধী হতে পারে, ধর্মীয় স্বার্থ বিরোধী হতে পারে, সেটি রাষ্ট্রীয় স্বার্থ বিরোধী হতে পারে, অর্থনৈতিক স্বার্থ বিরোধী হতে পারে, বিভিন্ন স্বার্থ বিরোধী কোনো আইন যদি প্রণয়ন করা হয়, সেক্ষেত্রে সেই আইনের বিরোধিতা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে কিন্তু ব্যক্তি বিশেষ কিংবা দল বিশেষ, গোত্র বিশেষ তারা করতে পারে। সেই ব্যাপারে ইসলামিক নির্দেশনা কি রয়েছে?
এক্ষেত্রে প্রথমত আপনি আইন যেটা প্রণীত হবে সেটা যদি আপনার রাষ্ট্রের বিরুদ্ধে বা জনগণের বিরুদ্ধে হয় বা আমাদের স্বার্থের বিরুদ্ধে হয়, তখন সেক্ষেত্রে এটার বিরুদ্ধে আপনার জনমত গঠন করা, এটা ঠেকাবার জন্য চেষ্টা করা, এটা আপনার ইমানদার হিসেবে, মুসলমান হিসেবে এটা আপনার এক নম্বর দায়িত্ব। এর পরে হচ্ছে আপনার সামর্থ্য অনুযায়ী আপনাকে সেই অনুযায়ী কর্মসূচি নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে হাদিসটা হচ্ছে এরকম, কোনো ব্যক্তি মান রাআ মুনকারান, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদআফুল ঈমান।
মান রাআ মিনকুম ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি।
যে ব্যক্তি কোনো অন্যায় কাজ দেখবে, মন্দ কাজ দেখবে, সেটা সে শক্তি প্রয়োগ করে সেটাকে ঠেকিয়ে দেবে। ততটুকু যদি না পারে তাহলে সে মুখে বলে বক্তব্যের মাধ্যমে বুঝিয়ে সুঝিয়ে সেটার বিরোধিতা করবে। সেটাও যদি না পারে অন্তত অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে চলে যাচ্ছি বিশেষ একটা সেগমেন্টে, বিশেষ একটা পর্বে, সেটি হচ্ছে জানা এবং অজানা।
مولاي صل وسلم دائما।
আপনার কাছে আমি জানতে চাইব, ফালাহ শব্দটির কোরআনে অসংখ্যবার উল্লেখ করা হয়েছে, এই ফালাহ শব্দের ব্যাপারে আমাদেরকে কিঞ্চিত ধারণা দেবেন।
مولاي صل وسلم دائما।
এর অর্থ হচ্ছে সাফল্য, সফলতা। কোরআন শরীফের মধ্যে এই শব্দটা বারবার এসছে। সূরা মুমিনের শুরু দিয়ে এই শব্দ ব্যবহার হয়েছে, কদ আফলাহা মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফল হয়েছে যারা তাদের নামাজের মধ্যে অনুগত, আন্তরিক। আবার বলা হয়েছে কদ আফলাহা মান তাযাক্কা, সেই ব্যক্তি সফল হয়েছে যেই ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে। মূলত আমরা নামাজের মধ্যে ডাকার সময় আজানের মধ্যে আমরা হাইয়া আলাল ফালাহ একটা শব্দ ব্যবহার করি, মানে সাফল্যের দিকে আসো। এই ফালাহ এটা আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে সাফল্য। এটা মানে মানুষের ভালো বিশ্বাস এবং ভালো কর্মের মধ্য দিয়ে মানুষ এটা অর্জন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন ইদা সালাহা সালাহাল জাসাদু কুল্লু, যখন কোনো ব্যক্তির আত্মা পরিশুদ্ধ হবে তখন তার পুরো শরীরটাই পরিশুদ্ধ হয়ে গেল। তো এই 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 সফলতার জন্য আমাদের দরকার আত্মাকে পরিশুদ্ধ করা, নিজের নিয়তকে পরিশুদ্ধ করা এবং তাজকিয়া নফস, কোরআন শরীফের অন্য ভাষায় এটাকে তাজকিয়া নফস বলা হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা শুনলাম যে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা এই প্রত্যেকটা জিনিস হচ্ছে রাষ্ট্রের একজন যিনি নাগরিক, সেই নাগরিকের উপর কর্তব্য, অবশ্য কর্তব্য, এবং সেটিকে মেনে চলা, জেনে চলা এবং সেই অনুযায়ী সেটিকে শ্রদ্ধার সাথে সেগুলোকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখা এবং সেগুলোকে মানা, এটি হচ্ছে প্রত্যেকটি রাষ্ট্রের নাগরিকের উপর আল্লাহ রাব্বুল আলামিন এবং ইসলামের পক্ষ থেকে যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনাই কিন্তু প্রতিটি নাগরিককে দেওয়া হয়েছে। সাথে সাথে এইও নাগরিকের উপর কর্তব্য যে রাষ্ট্র কখনো কখনো যদি ভুল পথে চলে যায়, সেই ভুল পথ থেকে নাগরিকদের মধ্যে যারা বিশিষ্ট ব্যক্তিজন রয়েছেন, যারা রাষ্ট্রকে সঠিক পথে সঠিক ট্র্যাকে উঠিয়ে নিয়ে আসতে পারবেন, তাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রকে শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে প্রত্যেকের সাথে হৃদ্যতা বজায় রেখে, প্রত্যেক ধর্ম, প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক জাতিগোষ্ঠীর সাথে হৃদ্যতা, ভালোবাসা বজায় রেখে রাষ্ট্রের প্রত্যেকটি কাজকে সুন্দর সুষ্ঠুভাবে যেন পরিচালিত হয় সেই ব্যবস্থাপনা করাই হচ্ছে ইসলামের নীতি, ইসলামের একটা নির্দেশনা। তো দর্শক, আজকের এই আলোচনাগুলো আমরা অবশ্যই আমাদের স্মৃতিপটে রাখার চেষ্টা করব, এই অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই দেশের সুনাগরিক হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাওনাইন ওয়া সাকালাইন ওয়াল ফারিক।